আইন ও শিক্ষার নতুন একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব এমপিওভুক্ত শিক্ষকদের জুন মাসের বেতন নিয়ে। আপনারা জানেন বাজেট বাজেটের এই মাসে এমপিওভুক্ত শিক্ষকদের জুন মাসের বেতন একটু দেরিতে ছাড় হয়ে থাকে। সেই ধারাবাহিকতায় এবারেও কিন্তু একটু দেরিতে ছাড় হয়েছে। ইতিমধ্যেই জুন মাসের বেতন ভাতার চেক সোনালী জনতা রূপালী অগ্রণী ব্যাংকে কার্যালয়ে এগারো সাত দুই হাজার চব্বিশ তারিখে হস্তান্তর করা হয়েছে। শিক্ষকরা সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট থেকে পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের পর থেকে এই বেতন ভাতা উত্তোলন করতে পারবেন। এটি একটি গুরুত্বপূর্ণ আপডেট যে আপনারা জানেন যে আইন এবং শিক্ষা চ্যানেল আইন এবং শিক্ষা বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকে। সেই ধারাবাহিকতায় আজকে এমপিওভুক্ত শিক্ষকদের এই বেতন সংক্রান্ত একটি সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হলো। স্মারক নম্বর হচ্ছে সাতান্ন চব্বিশ শূন্য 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 এক এক শূন্য ছয় শূন্য শূন্য এক চব্বিশ স্ল্যাশ দশ। অর্থাৎ এই স্মারকে তারা বেতন ভাতা চেক বেতন বিল করে সংশ্লিষ্ট ব্যাংকে জমা দিতে পারবেন। এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ ভিউয়ার সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আইন এবং শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট পাওয়ার জন্য।